বন্ধুরা, প্রস্তুত হন এক ভয়ঙ্কর সত্য জানার জন্য, যা আপনার রাতের ঘুম চিরতরে উড়িয়ে দিতে পারে। কল্পনা করুন তো, আপনি গভীরতম বিশ্রামে ছিলেন, হয়তো স্বপ্নের জগতে হারিয়ে গিয়েছিলেন, আর হঠাৎ বজ্রপাতের মতো মাঝরাতে আপনার ঘুম ভেঙে গেল। কারণটা কি জানেন? প্রকৃতির ডাকে সাড়া দিতে হবে, বাথরুমে যেতে হবে। এবং এটা শুধু এক রাতের ঘটনা নয়, এটি একটি গুপ্ত অভিশাপ যা আপনার জীবন গ্রাস করছে। প্রতি রাতে এই চরম বিরক্তি একবার, দুবার, কখনো কখনো তিন চারবারও আপনাকে বিছানা থেকে টেনে তুলছে। আমরা সেই প্রাণঘাতী সমস্যার কথা বলছি যা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় পরিচিত Nocturia নামে। সহজ ভাষায় বলতে গেলে রাতে বারবার প্রস্রাব করার তীব্র ও অসহ্য প্রয়োজন হওয়া। অনেকেই এই সমস্যাকে স্রেফ ঘুমের একটা সামান্য বাধা, একটা ছোট্ট বিরক্তি ছাড়া আর কিছুই মনে করেন না। কিন্তু শুনুন, এই ধারণা মারাত্মক ভুল এবং এই ভুলের মূল্য আপনাকে চড়াভাবে দিতে হতে পারে। রাতে বারবার ঘুম ভেঙে যাওয়াটা আপনার ব্রেন, হার্ট এবং সামগ্রিক জীবনী শক্তির ওপর এক ধ্বংসাত্মক হামলা চালায়। দিনের বেলায় আপনার সার্বক্ষণিক ক্লান্তি, কোনো কাজে মনোযোগ দিতে না পারা, ভীষণ মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এই সব কিছুর গোপন শত্রু হল আপনার এই রাতের সামান্য সমস্যাটি। কিন্তু আসল আতঙ্কটা অন্য জায়গায়। Nocturia প্রায়শই আপনার শরীরের গভীরে লুকিয়ে থাকা এমন কিছু বড় এবং জীবনঘাতী রোগের প্রাথমিক এবং চূড়ান্ত সংকেত দেয়, যা হয়তো আপনি জানেনই না। আপনি অজান্তেই এক নীরব ঘাতককে শরীরে পুষছেন। তাই আজকের এই বিস্ফোরক ভিডিওতে আমরা এই Nocturia নামের ভয়াল দৈত্যটিকে একেবারে দাঁত ও নখ দিয়ে খুঁটিয়ে বুঝব। আমরা ফাঁস করব এর পেছনের ৫টি আসল কারণ, যা আপনার কল্পনার বাইরে এবং যার জন্য হয়তো আপনাকে ভবিষ্যতে লাখ লাখ টাকা খরচ করতে হতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা আপনাদের জানাবো মাত্র কয়েকটি সহজ জীবনযাত্রার পরিবর্তন এবং কিছু চরম কার্যকর ঘরোয়া উপায় অবলম্বন করে কিভাবে আপনি এই সমস্যা থেকে চিরতরে এবং দ্রুত মুক্তি পেতে পারেন। আসুন প্রথমে এই সমস্যার মূল এবং প্রাণঘাতী কারণগুলি বোঝার চেষ্টা করি, কারণ যদি শত্রুকে না চিনতে পারেন তাহলে তাকে পরাজিত করা অসম্ভব। প্রথম এবং চরম প্রধান কারণ ডায়াবেটিস মেলিটাস, অর্থাৎ সুগার রোগ। হ্যাঁ বন্ধুরা, ডায়াবেটিস এমন এক বিষাক্ত সমস্যা যা বহু মানুষের মধ্যে এখনও গোপনে দানা বেঁধে আছে এবং তারা জানেনই না। রক্তে শর্করার মাত্রা যখন বিপজ্জনক স্তরে পৌঁছে যায়, তখন শরীর সেই অতিরিক্ত শর্করাকে দেহ থেকে জরুরি ভিত্তিতে বের করে দিতে চায় এবং এর জন্য সে প্রচুর পরিমাণে জল ব্যবহার করে প্রস্রাবের মাধ্যমে সেই শর্করাকে বার করে দেয়। ফলস্বরূপ রাতে আপনার ঘন ঘন বাথরুমের প্রয়োজন হয়। অনেক সময় এই ভীষণ উপসর্গটি হল প্রথম এবং একমাত্র সংকেত যা জোর গলায় বলছে আপনার শরীরে ডায়াবেটিস বাসা বেঁধেছে, এখনই সতর্ক হন। দ্বিতীয়ত, চরম বিপদ সংকেত, মূত্রনালীর সংক্রমণ বা মূত্রথলির ধ্বংসাত্মক সমস্যা। এই ধরনের সংক্রমণে আপনার মূত্রথলি বা ব্ল্যাডার অত্যন্ত সংবেদনশীল হয়ে ওঠে।
ফলে অতি সামান্য পরিমাণ প্রস্রাব জমা হলেও আপনার প্রস্রাবের তীব্র এবং নিয়ন্ত্রণের বাইরে থাকা তাগিদ আসে। অনেক ক্ষেত্রে মূত্রথলির স্বাভাবিক ধারণ ক্ষমতা ভয়াবহভাবে কমে যাওয়ার ফলেও একই চরম সমস্যা দেখা দেয়। আপনার শরীর যখন সামান্য জলের জন্যেও আপনাকে মধ্যরাতে জাগিয়ে তোলে, বুঝবেন ভেতরে কোনো গুরুত্বপূর্ণ অঙ্গ মারাত্মক বিপদে আছে। এরপর আসি এমন কিছু আত্মঘাতী ভুলের কথায় যা আপনি প্রতিদিন নিজের অজান্তেই করছেন এবং যা এই সমস্যাকে আগুন দেওয়ার মতো করে বাড়িয়ে তুলছে। যেমন দেরি রাত পর্যন্ত জেগে থাকা এবং কাজ করা, অতিরিক্ত মানসিক চাপ বা চরম স্ট্রেস নেওয়া এবং খাওয়ার অভ্যেসে কিছু মারাত্মক ও বিধ্বংসী ভুল থাকা। এই সমস্ত জীবনযাত্রাজনিত কারণগুলি আপনার শরীরে nocturia সমস্যার বীজ রোপণ করছে। বন্ধুরা, এই ভয়ঙ্কর সত্যিটা জানার পর আপনার রাতের ঘুম চিরতরে উড়ে যাওয়া উচিত। আপনি কি জানেন যে আপনার এই সামান্য অভ্যেসটি, যা আমরা একটু পরে আরও বিস্তারিত জানাব, আপনার শরীরে এক মারণ রোগ ডেকে আনছে, যার চিকিৎসা করাতে গিয়ে আপনার সর্বশান্ত হতে পারে? আসলে nocturia বা রাতে বারবার প্রস্রাব পাওয়ার সমস্যাটি মোটেও কোনো সাধারণ বার্ধক্যজনিত সমস্যা নয়। এটি হল আপনার শরীরের দেওয়া একটি চূড়ান্ত লাল সংকেত, যা উপেক্ষা করা মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে রাতে বারবার বাথরুমে যাওয়াটা প্রোস্টেট গ্রন্থির বিপজ্জনক বৃদ্ধি বা বিপিএইচ নামক জটিল রোগের সরাসরি লক্ষণ হতে পারে। এটিকে আপনি এক সেকেন্ডের জন্য অবহেলা করলে পরবর্তীতে আরও জটিল সমস্যার সৃষ্টি হতে পারে, এমনকি আপনার শরীরে অপারেশন পর্যন্ত লাগতে পারে। মহিলাদের ক্ষেত্রে এটি হরমোনের মারাত্মক পরিবর্তন বা শ্রোণী অঞ্চলের পেশিগুলির অসহনীয় দুর্বলতার চূড়ান্ত ইঙ্গিত দিতে পারে। সাবধান, আপনার সামান্য ভুল আপনাকে ক্যান্সারের দিকে ঠেলে দিচ্ছে না তো? এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনদায়ী তথ্যটি আপনি আপনার জীবনের কোন গুরুত্বপূর্ণ স্থান থেকে দেখছেন, অর্থাৎ আপনার জেলা বা জায়গার নামটি এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দিন, কারণ আপনার অবস্থানের উপর নির্ভর করে আমরা বিশেষ কিছু টিপস ও ঘরোয়া প্রতিকার শেয়ার করতে প্রস্তুত, যা হয়তো আপনার জন্য বিশেষভাবে প্রযোজ্য হবে। এছাড়াও আপনার যদি এই স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে কোনো প্রশ্ন বা দ্বিধা থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানান। মনে রাখবেন, আপনাদের প্রতিটি প্রশ্ন এবং মন্তব্য আমাদের কাছে অমূল্য। চলুন এবার ফিরে আসি এই সমস্যার আরও কিছু কম পরিচিত কিন্তু সমান বিপজ্জনক কারণের দিকে, যা নীরবে আপনার ঘুমের বারোটা বাজাচ্ছে। আমরা অনেকেই জানি না, অতিরিক্ত চা, কফি বা ক্যাফেইন সমৃদ্ধ পানীয় সেবন করলে প্রস্রাবের পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যায়। ক্যাফেইন হল একটি শক্তিশালী মূত্রবর্ধক বা ডাইউরেটিক উপাদান। বিশেষ করে সন্ধ্যায় বা রাতে এই পানীয়গুলো গ্রহণ করলে নকচুরিয়ার সমস্যা বহু গুণ বেড়ে যায়। এই পানীয়গুলি মূত্রথলির পেশিগুলিকে অতিরিক্ত উত্তেজিত করে তোলে, যার ফলে সামান্য প্রস্রাব জমা হলেই তীব্র তাগিদ অনুভব হয়। একইভাবে রাতে ঘুমানোর ঠিক আগে বড় গ্লাসে বেশি পরিমাণে জল পান করা বা অন্য কোনো তরল গ্রহণ করা কার্যত এই সমস্যাকে আমন্ত্রণ জানানো। এছাড়াও একটি বৈজ্ঞানিক বিষয় মনে রাখতে হবে। মানব শরীরের একটি অনিবার্য প্রক্রিয়া হল বয়স বৃদ্ধি। যেমন আমাদের শরীরের অন্যান্য অঙ্গপ্রত্যঙ্গ বুড়ো হতে থাকে, তেমনি আমাদের মূত্রথলির প্রস্রাব ধরে রাখার স্বাভাবিক ক্ষমতাও ধীরে ধীরে কমতে শুরু করে। এটি হল স্বাভাবিক বার্ধক্যজনিত প্রক্রিয়া। এর পাশাপাশি ঘুমের সময় আমাদের মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি থেকে তৈরি হওয়া অ্যান্টিডাইউরেটিক হরমোন বা ADH এর উৎপাদন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কমে যেতে থাকে। এই ADH hormone কিডনিকে রাতে কম প্রস্রাব তৈরি করতে সংকেত দেয়, কিন্তু এর উৎপাদন কমে গেলে কিডনি রাতেও দিনের মতোই সমান হারে প্রস্রাব তৈরি করতে শুরু করে। বিশেষ করে আমাদের শহরাঞ্চলের প্রবীণ নাগরিকদের মধ্যে এই ধরনের সমস্যা বেশি দেখা যায়। উদাহরণস্বরূপ, দক্ষিণ কলকাতার ভবানীপুর বা উত্তরবঙ্গের শিলিগুড়ি অঞ্চলের কোনো প্রবীণ ব্যক্তি যদি রাতে এই সমস্যায় ভোগেন, তবে বয়সজনিত পরিবর্তন এবং ADH হরমোনের অভাব একটি প্রধান কারণ হতে পারে। এতক্ষণ তো আমরা এই সমস্যার ভয়াবহ কারণগুলো জানলাম। এবার প্রশ্ন হল, জীবন ধ্বংসকারী এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার গোপন রাস্তাটি কি? যেমনটা আমাদের পশ্চিমবঙ্গের কোনো এক শ্রীমান অতনুবাবু এই সমস্যার স্থায়ী সমাধান খুঁজছেন, তেমনি আপনারাও নিশ্চয়ই খুঁজছেন। চলুন কিছু অত্যন্ত সহজ অথচ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত টিপস নিয়ে আলোচনা করা যাক, যা আপনি সামান্য সচেতনতার সঙ্গে আপনার দৈনন্দিন জীবনে সহজেই যোগ করতে পারেন এবং রাতারাতি এর ফল পেতে পারেন। যদি রাতে বারবার প্রস্রাব করার জন্য আপনার শান্তির ঘুম নষ্ট হয়, তবে সন্ধ্যা ৭টার পরে অতিরিক্ত জল বা যে কোনো তরল পান করা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকুন। তবে এর মানে এই নয় যে আপনি দিনের বেলায় জল খাওয়া বন্ধ করে দেবেন। মনে রাখবেন, শরীরে জলের অভাব বা ডিহাইড্রেশন থেকেও কিন্তু UTI এর মতো সমস্যা হতে পারে। তাই দিনের বেলায় অল্প অল্প করে পর্যাপ্ত জল পান করুন, কিন্তু ঘুমানোর অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে থেকে তরল পানির পরিমাণে হ্রাস টানুন এবং ক্যাফেইন জাতীয় পানীয় সম্পূর্ণ এড়িয়ে চলুন। আপনার রাত্রের ভারী খাবার বা অতিরিক্ত তৈলাক্ত এবং অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলা উচিত, কারণ এই ধরনের খাবার হজম করার জন্য শরীরকে রাতেও অতিরিক্ত কাজ করতে হয়, যা আপনার ঘুমের গুণমাত্রাকে সরাসরি প্রভাবিত করে এবং শরীরকে অতিরিক্ত জল বা প্রস্রাব উৎপাদনের দিকে ঠেলে দেয়। বিশেষ করে যে খাবারগুলোতে গরম মশলার ব্যবহার বেশি হয় সেগুলো কম খান এবং খাবার ঘুমানোর অন্তত 2 ঘন্টা আগে শেষ করার চেষ্টা করুন। আগেই বলেছি, চা, কফি এবং অ্যালকোহল হল শক্তিশালী ডাইউরেটিক। এই উপাদানগুলি আপনার মূত্রথলির ধারণ ক্ষমতাকে অস্থায়ীভাবে কমিয়ে দেয় এবং প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয়। তাই একটি সুস্থ রাতের ঘুমের জন্য সন্ধ্যা 7টার পরে এই পানীয়গুলি একেবারে স্পর্শ করবেন না। এই সমস্যার সমাধানে শারীরিক সচলতা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত ভূমিকা। নিয়মিত শরীরচর্চা করলে আপনার শরীরের অভ্যন্তরীণ সিস্টেমগুলি শক্তিশালী ও সুষম থাকে, যা কিডনি ও মূত্রথলির কার্যকারিতাকে উন্নত করে। প্রতিদিন হালকা যোগা বা 30 মিনিট দ্রুত হাঁটাহাঁটি আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। যোগাভ্যাসের মধ্যে দুটি বিশেষ আসন nocturia কমাতে খুবই উপকারী বলে প্রমাণিত হয়েছে। প্রথমটি হল সুপ্তবদ্ধ কোণাসন এবং দ্বিতীয়টি হল শীর্ষাসন বা বালাসন।
এই আসনগুলি আপনার শ্রোণী অঞ্চলের পেশিগুলিকে শক্তিশালী করে তোলে এবং মূত্রথলির ধারণ ক্ষমতা ও কার্যকারিতাকে উন্নত করতে সাহায্য করে। এই আসনগুলি নিয়ম মেনে অভ্যাস করলে রাতে বারবার প্রস্রাব পাওয়ার প্রবণতা ধীরে ধীরে এবং কার্যকরভাবে কমতে শুরু করে। মানসিক চাপ বা স্ট্রেসও অনেক সময় আপনার মূত্রথলির ওপর সরাসরি প্রভাব ফেলে এবং প্রস্রাবের ফ্রিকোয়েন্সি বাড়ে। আপনি যদি দিনের বেলায় দীর্ঘক্ষণ কাজ করেন এবং অতিরিক্ত মানসিক চাপে থাকেন, তাহলে রাতে এই সমস্যা হওয়া খুবই স্বাভাবিক। তাই প্রতিদিন কিছুটা সময় ধ্যান বা মেডিটেশন করার চেষ্টা করুন। গভীরভাবে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা ডিপ ব্রিদিং এক্সারসাইজ করলেও মানসিক চাপ থেকে দ্রুত মুক্তি মেলে এবং রাতে আপনার শরীর ও মন শান্ত থাকে, যার ফলস্বরূপ শান্তির ঘুম হয়। এবার আসি প্রাচীন ভারতীয় চিকিৎসা বিজ্ঞান অর্থাৎ আয়ুর্বেদের দিকে। আয়ুর্বেদে এমন কিছু দারুণ এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন প্রাকৃতিক উপায় আছে যা এই nocturia সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি দিতে পারে। এবার আসুন আমাদের প্রাচীন ভারতীয় চিকিৎসা বিজ্ঞান অর্থাৎ আয়ুর্বেদের দিকে তাকাই, যেখানে এই জটিল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য রয়েছে কিছু অমূল্য প্রাকৃতিক সমাধান। এই উপায়গুলি যুগ যুগ ধরে প্রমাণিত এবং সঠিক নিয়মে ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকিও প্রায় নেই। ১. শিলাজতু। এটি প্রকৃতির দেওয়া এক শক্তিশালী রিজুভেনেটর বা পুনরুজ্জীবনকারী হিসেবে পরিচিত। শিলাজতু আপনার সামগ্রিক মূত্রথলির স্বাস্থ্যের আমূল উন্নতি করে এবং মূত্রতন্ত্রের কার্যকারিতাকে শক্তিশালী করে তোলে। এর খনিজ সমৃদ্ধ উপাদানগুলি কোষীয় স্তরে শক্তি প্রদান করে। আপনি সকালে ঘুম থেকে উঠে গরম জল অথবা গরম দুধের সাথে অল্প পরিমাণে শিলাজতু সেবন করতে পারেন। তবে মনে রাখবেন, বাজারে আসল শিলাজতু চিনে নেওয়া জরুরি। ২. গোক্ষুর বা ট্রাইবাল টেরেস্ট্রিস। এই ভেষজটি মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধ করতে বিশেষভাবে সহায়ক এবং এটি ঘন ঘন প্রস্রাব পাওয়ার সমস্যা কমাতেও দারুণ কাজ করে। গোক্ষুর মূত্রথলির পেশিগুলিকে শক্তিশালী করতে সাহায্য করে। এই ভেষজটি আপনি গুঁড়ো বা চূর্ণ আকারে অথবা বাজারে উপলব্ধ ক্যাপসুল বা ট্যাবলেট হিসেবে গ্রহণ করতে পারেন। এটি বিশেষত পুরুষদের প্রস্টেট গ্রন্থির স্বাস্থ্যের জন্যেও উপকারী। ৩. পুনর্নবা। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এই ভেষজটির অর্থ হল নতুন করে প্রাণ দেওয়া। এটি একটি প্রাকৃতিক মূত্রবর্ধক যা শরীর থেকে অতিরিক্ত তরল বা এক্সেস ফ্লুইড বের করে দিতে সাহায্য করে, যার ফলে নকচুরিয়ার লক্ষণগুলি থেকে সহজে মুক্তি পাওয়া যায়। পুনর্নবাকে চূর্ণ বা ক্যাপসুল উভয় আকারেই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্যবহার করা যায়। এটি কিডনির কার্যকারিতা বাড়াতেও সাহায্য করে। ৪. চন্দ্রপ্রভাবতী বাটি। এটি একটি ক্লাসিক্যাল এবং প্রমাণিত আয়ুর্বেদিক ফর্মুলেশন যা অত্যন্ত কার্যকর। এই মিশ্রণটি মূত্রথলির পেশির শক্তি বৃদ্ধি করে এবং রাতের ঘন ঘন প্রস্রাব পাওয়ার সমস্যা নিয়ন্ত্রণে আনতে সরাসরি সাহায্য করে। এই ঔষধিটি মূত্রনালীর প্রদাহ কমাতেও সহায়ক। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, এই সমস্ত আয়ুর্বেদিক প্রতিকারের কোনো গুরুতর বা দীর্ঘস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যদি আপনার আগে থেকে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের মতো কোনো রোগ থাকে অথবা আপনি দীর্ঘদিন ধরে অন্য কোনো অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছেন, তাহলে এই প্রাকৃতিক প্রতিকারগুলি শুরু করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসক বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া আপনার জন্য বাধ্যতামূলক। আমাদের ডেইলি হেলথ আপডেটের পক্ষ থেকে আপনাদের জন্য শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বার্তা। কিছু পরিস্থিতি আছে যেখানে আপনি এক মুহূর্ত দেরি না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে বাধ্য। যদি আপনার নকচুরিয়ার কারণে ঘুম খুব বেশি পরিমাণে ব্যাহত হয়, যার ফলে আপনি সারাদিন ভীষণ ক্লান্ত, দুর্বল বা মানসিকভাবে বিপর্যস্ত বোধ করেন, তবে সময় নষ্ট না করে আপনার পারিবারিক চিকিৎসককে পুরো বিষয়টি বিস্তারিত জানান। এছাড়াও যদি প্রস্রাবের সাথে রক্ত আসে, প্রস্রাবের সময় প্রচণ্ড ব্যথা বা জ্বালা অনুভব হয়, অথবা প্রস্রাব শুরু করতে বা ধরে রাখতে সমস্যা হয় এবং থেমে থেমে প্রস্রাব হয়, তাহলে এটি প্রস্টেট গ্রন্থির বৃদ্ধি, মূত্রনালীতে পাথর বা অন্য কোনো গুরুতর সমস্যার প্রাথমিক এবং চূড়ান্ত লক্ষণ হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার মনে হতে পারে এটি একটি সামান্য ইউটিআই, কিন্তু এটিকে কখনো অবহেলা করবেন না। যত দ্রুত সম্ভব একজন ইউরোলজিস্ট বা আপনার ফ্যামিলি ডাক্তারের সাথে পরামর্শ করুন। বন্ধুরা, মনে রাখবেন, দীর্ঘস্থায়ী বা তীব্র উপসর্গগুলোকে অবহেলা করা কখনোই বুদ্ধিমানের কাজ নয়। সঠিক সময়ে সঠিক কারণটি জানা এবং তার চিকিৎসা করানো প্রতিটি সুস্থ জীবনের জন্য খুবই জরুরি। অনেক সময় ছোট সমস্যা মনে করে আমরা যে রোগকে অবহেলা করি, সেই রোগ ভেতরে ভেতরে বড় আকার ধারণ করে ভবিষ্যতে আরও কঠিন ও ব্যয়বহুল পরিস্থিতি তৈরি করে। আজকের ভিডিওতে আমরা nocturia বা রাতে ঘন ঘন প্রস্রাব পাওয়ার মতো একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এই গভীরভাবে তথ্যমূলক আলোচনা এবং ঘরোয়া প্রতিকারগুলি আপনাদের জন্য অত্যন্ত সহায়ক হবে। এই সহজ জীবনযাত্রার পরিবর্তন এবং প্রাকৃতিক প্রতিকারগুলি দিয়ে এক্ষুনি শুরু করুন। যদি তাতেও ফল না পান, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলতে ভুলবেন না। ডেইলি হেলথ আপডেটের সাথে থাকুন, জীবনকে হাসি খুশি রাখুন এবং প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন, যাতে আপনি সর্বদা সুস্থ, সবল এবং প্রাণবন্ত থাকতে পারেন। নমস্কার।